আগামী চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের শর্ট ওয়াচ লিস্ট। আমাদের গতকালকের ওয়াচ লিস্টটা একটা চমৎকার ওয়াচ লিস্ট ছিল। আজকের ওয়াচ লিস্টটাও আমি আশা করব গতকালকের মতোই ভালো একটা ওয়াচ লিস্ট হবে। তবে আপনারা যারা আমার টেকনিকের সাথে তাল মিলাতে পারছেন না তাদের জন্য বলছি যে আমি গত পঁচিশ দিন ছাব্বিশ দিন যাবৎ একটাই বলতেছি যে মার্কেট ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে মুভ করছে। তো আপনারা অনেকেই ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে সুইচ করেননি। তো এখন এসে অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন এখন কি শুধুই ব্যাংক বাড়বে কিনা। আসলে মার্কেট পজিশন নিয়েছে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে, সেহেতু যেহেতু মার্কেট যেদিকে পজিশন নিবে আমাদেরকেও সেদিকে যাইতে হবে এবং অ্যানালাইসিসও ওরকমভাবেই করতে হবে। অর্থাৎ হলো আমি জোর করে মার্কেটের উপরে আমার নিজের মতো লজিক দাঁড় করিয়ে দিলেই মার্কেট আমার দিকে ঘুরে যাবে, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। অর্থাৎ মার্কেট ঠিক যেদিকে পজিশন নিবে আমাকেও ঠিক এক্স্যাক্টলি সেদিকে পজিশন নিতে হবে। এবং গত দশ পনেরো দিন যাবৎ মার্কেটে খুব একটা প্রফিট ছিল না, অর্থাৎ যারাই শেয়ার কেনাবেচা করেছেন তারাই বেশি লস করেছেন। তো গত দশ পনেরো দিন মার্কেটটা ছিল একটু মানে স্থিতিশীলতার মার্কেট, অর্থাৎ হলো মার্কেট কোন দিকে যাবে কোন দিকে যাবে না, এই যে দুনমনো ছিল, এই জন্য এখানে একটু ওয়েট করা দরকার ছিল। তো এখানে নিজের মতো করে লজিক কখনো দাঁড় করে দেওয়া যাবে না যে মানে আমার শেয়ার হাতে আছে এই শেয়ার বাড়তে হবে বা বাড়বে, এটা আসলে না। মার্কেট যদি মনে করে বাড়বে বাড়বে, কিন্তু মার্কেটের পজিশনের বাইরে আমরা যদি পজিশন নেই সেটা আসলে ভুল হবে। তো এটা অনেকেরই একটু একটু মানে নারাজ বা মনকষ্ট যে মানে ওভাবে মানে ওদিকে কেন দিচ্ছি না ওয়াচ লিস্ট, কেন ব্যাংক কেন ফিনান্স বারবার দিচ্ছি, বা ব্যাংক ফিনান্স ছাড়া আমাদের রাতে সোনালি পেপার সোনালি আঁশ ওগুলা কি বাড়বে না? এখন মার্কেট যদি মনে করে বাড়বে, কিন্তু মার্কেটের পজিশন অনুযায়ী মনে হয় না যে এগুলা মুভমেন্ট খুব একটা করবে। মানে এগুলা যে করবে না তা না, হয়তো দুই মাস পরে করবে, বিশ দিন পরে করবে, হ্যাঁ করবে, কিন্তু এখনো সময় আসেনি। তো এখন যেদিকে পজিশন নিতে হবে, মার্কেট যেদিকে পজিশন নিয়েছে আমাদেরকে সেদিকে পজিশন নিতে হবে। তো আজকের একটা শর্ট একটা ওয়াচ লিস্ট দিব, গতকালকের মতো একটা ভালো একটা ওয়াচ লিস্ট। প্রথমেই আমরা আমাদের কয়েকটা আইটেম বলে দিই। ব্র্যাক ব্র্যাক ব্যাংক, এটা আমি গত কার্য দিবসেও বলেছি, আপট্রেন্ডের শেয়ার, এটা আমি রাখতে চাই আমার ওয়াচ লিস্টে আরও বেশ কিছুদিন, এবং খুব ভালো পজিশন এবং ভালো একটা রেলি এবং প্রফিট দেওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। এরপরে আসবো সিটি ব্যাংক।
গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসেও আছে। সামনের কার্য দিবসগুলো তো আমি রাখতে চাই আমার এই ওয়াচ লিস্টে। আমার পছন্দনীয় একটা শেয়ার, যেটার ব্র্যাক যেরকম পছন্দনীয়, এটাও এরকম আমার পছন্দনীয় আপট্রেন্ডের শেয়ার, চমৎকার পজিশন। এরপরে আমরা আসবো ডাচ বাংলা। এটাও একটা মানে একই ধরনের প্যাটার্ন, একই ধরনের প্যাটার্ন, একই ধরনের চার্ট। হ্যাঁ, আপট্রেন্ডের শেয়ার। আমাদেরকে শেয়ার চুজ করার আগে প্রথমে দেখতে হবে আপট্রেন্ড কিনা। হ্যাঁ, এটা আপট্রেন্ডের শেয়ার। তো ব্র্যাক আপট্রেন্ড, সিটি ব্যাংকও আপট্রেন্ড, ডাচ বাংলা আপট্রেন্ড। তো আমরা যেসব শেয়ার আপট্রেন্ড সেসব শেয়ারে এন্ট্রি দিব। এরপরে আসবো সেন্ট্রাল ইন্স্যুরেন্স। যদি ইন্স্যুরেন্সে যদি মুভমেন্ট আসে তাহলে গতকালকে যে ক্রিস্টাল দিয়েছিলাম আজকে দিয়েছি সেন্ট্রাল ইন্স্যুরেন্স, হয়তো এ ধরনের শেয়ার দিয়ে এদের মুভমেন্ট আসবে, যার কারণে এদের একটু ভলিউম শেয়ার। হ্যাঁ, এটাকে আমরা আপট্রেন্ড শেয়ার বলবো না, আপট্রেন্ডে যাচ্ছে, এটাকে আপট্রেন্ড শেয়ার বলবো না। অর্থাৎ হলো আমরা শেয়ার কেনার আগে প্রথমে চিন্তা করবো শেয়ারটা আপট্রেন্ড কিনা। এরপরে পাঁচ নাম্বার আসবে লঙ্কা বাংলা। হ্যাঁ, এই শেয়ারটা আপট্রেন্ড শেয়ার এবং ভালো শেয়ার, এবং এটা মুভমেন্ট করার মতো পজিশন ক্রিয়েট করেছে। লঙ্কা বাংলা চোদ্দ লক্ষ ভলিউম ছিল, চোদ্দ লক্ষ সাতষট্টি হাজার আজকের ভলিউম। আজকে আসলে একটু শর্ট করে দিচ্ছি ওয়াচ লিস্টটা। মাইডাস, মাইডাস গত কার্য দিবসেও ছিল, এই কার্য দিবসে আছে। লো ভলিউমের শেয়ার, কিন্তু মুভমেন্ট আসবে, মুভমেন্ট আসবে, আপট্রেন্ড শেয়ার মুভমেন্ট আসবে। এটা হলো দুই লক্ষ সাঁইত্রিশ হাজার ভলিউম মাইডাস। এরপরে আসবে লো ভলিউমের share N H F I L, National Housing and Finance. এটা গত কার্য দিবসে আমি দিতে চাইছিলাম, দেইনি। লো ভলিউমের শেয়ার, কিন্তু মনে হলো যে না, ফাইন্যান্সের একটু মুভমেন্ট আসবে হয়তো, এই জন্য এই শেয়ারটাকে নিয়ে আসলাম। এটা হলো লো ভলিউমের শেয়ার, অল্প একটু টাচ করলেই, মানে হালকা একটু ভলিউম ক্রিয়েট হলেই এটা একটা বড় একটা মুভমেন্টে চলে যায়। এই শেয়ারটা, এই শেয়ারটা মানে এও ভালো, ইপিএসও ভালো, ভালো শেয়ার, এবং অল্প ভলিউমেই তার মুভমেন্ট বড়, বেশি মুভমেন্ট হয়, এই জন্য এই শেয়ারটা আমার ভালো লাগে। তারপর আসবো হলো ওয়ান ব্যাংক। এটাও পঁচিশ লাখ ভলিউম, ব্যাংকের মুভমেন্ট অনুযায়ী আজকে তেমন মুভমেন্ট ছিল না, আগামী কার্য দিবসে হয়তো আমরা এটার মুভমেন্ট পাবো। এটা হলো ওয়ান ব্যাংক। এরপরে আসবো সাউথ ইস্ট ব্যাংক, লো ভলিউমের শেয়ার, লো ভলিউমের শেয়ার। এটা যেহেতু ব্যাংকের মুভমেন্টের আছে এই জন্য এই শেয়ারটাকে নিয়ে আসলাম লো ভলিউমের শেয়ার, এবং নিচে পড়ে আছে, এই জন্য এটা কিনলে লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই।
একেবারে আমাদের আসলে কখনো কখনো শেয়ার কেনার দিকে খেয়াল করতে হবে লস কিনা, অর্থাৎ লস যাতে না হয়। আমাদের শেয়ার প্রিডিকশন করতে হবে এমনভাবে যাতে শেয়ারে আমার লস কম হয়, লাভ কম হোক, লস না হয়। লস হলেও একদম মিনিমাম একটা লস হয়। এই থিওরিতে চললেও আমরা একটা মার্কেট থেকে একটা ভালো একটা গেইন পাবো। তো এর আগের ভিডিওতে বলেছিলাম, এই ভিডিওতে বলে দিচ্ছি, আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন যেটা হলো সঠিক ট্রেড করা। রং ট্রেড থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমাদেরকে সঠিক বাই পলিসি, সঠিক সেল পলিসি আমাদের ক্রিয়েট করতে হবে। এই কারণে আমি আগামী কার্যদিবসে রাত সাড়ে নয়টায় ফেসবুকে আমি একটা লাইভ করব, যে আমরা তো আপনারা এটাকে যত বেশি এখানে ইনভলভমেন্ট, ইনভেস্টরদের ইনভলভমেন্ট করাইতে পারেন আপনারা সেটা চেষ্টা করবেন। এবং এখানে আমি কিছু বাই পলিসি, সেল পলিসি নিয়ে এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলোতে আপনারা উপকৃত হবেন। এবং আমি চাই যে যে সঠিক বাই সেল পলিসি যদি আমাদের ইনভেস্টররা যদি জানেন, তাহলে দেখা যাবে যে মার্কেটে ফলের পরিমাণটা কমে যাবে, অর্থাৎ মার্কেটে যে ইন্ডেক্সের ফল হয় সেটা অনেকাংশেই রোধ করা সম্ভব হবে এবং মার্কেটে একটা শক্ত অবস্থানে চলে যাবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যদিও এখন মনে হচ্ছে যে আমার এই চ্যানেলের মাধ্যমে মনে হচ্ছে যে নিয়ন্ত্রক সংস্থা, ইনস্টিটিউট অনেকেই আছে, ওরা কথা বলতেছে না, আপনি একটা চ্যানেল দিয়ে কথা বলতেছেন। হ্যাঁ, এটা আসলে এটা আসলে আমি অবজার্ভ করেছি, যেটা হলো যে রং পলিসি, যে বাইসেলের যে রং পলিসির কারণেই মার্কেটে একটা আমাদের মার্কেট বারবার হ্যাম্পার হচ্ছে। তো এটা একটা ভালো একটা পলিসি যদি আমরা যদি ক্রিয়েট করতে পারি, ভালো পলিসি যদি আমরা ইনভেস্টরদেরকে বুঝাইতে পারি, ইনভেস্টরদেরকে শিখাইতে পারি, তাহলে একটা মার্কেটে একটা ভালো একটা সাপোর্ট হিসেবে কাজ করবে এবং মার্কেটে একটা ভালো পজিশনে যাবে, এটা কনফার্ম। তো আপনারা যেটা করবেন সেটা হলো যে ইনভলভমেন্ট বাড়াবেন আগামীকালের লাইভে, যত বেশি ইনভেস্টরদেরকে আমরা নিয়ে আসতে পারেন, হ্যাঁ যত বেশি, এটা খুবই দরকারি। কারণ আপনার প্রফিটের জন্য আরেকজনের একটা যদি পলিসি যদি ভালো হয় তাহলে আপনি প্রফিট পাবেন, অর্থাৎ হলো তাদের যদি বাইসেল পলিসি সঠিক হয় তাহলে আপনি প্রফিট পাবেন, এই কথাটা মাথায় রাখবেন। তারা যদি ভুলভাবে সেল করে দেয় তাহলে মার্কেট বারবার হোঁচট খাবে। তো সেক্ষেত্রে আপনার দায়িত্ব থেকে আপনি কি করবেন, শেয়ার করবেন এবং ইনভেস্টরদেরকে ইনভাইট করবেন যে আগামীকাল যাতে থাকে আমাদের ফেসবুক লাইভে রাত সাড়ে নয়টায়। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।